হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো
আমরা আবার চলে এসেছি আমাদের বৈভব মোটরসের তরফ থেকে, বিখ্যাত সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের শোরুম, যেটা মুর্শিদাবাদের কান্দিতে অবস্থিত। কান্দি বাসস্ট্যান্ড থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত। যেটা দেখতে পাচ্ছেন আমাদের ফর্সার মোড় লেখা আছে এখানে, বোর্ডটা দেখুন। আর এখানে আপনারা প্রচুর মানে দারুণ দারুণ কালেকশনের এবং কম প্রাইজের মধ্যে গাড়ি পেয়ে যাবেন। আর এই মাসে আজকে দেখতে পাচ্ছেন আমি শাড়ি পরে আছি, মানে আমাদের এখানে একটা অকেশন ছিল, মানে অর্থাৎ এখানে আজকে পুজো হলো। এবার এই আজকের ডেট থেকে এক মাস অবধি যারা যারা এখানে গাড়ি নেবেন তাদের জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে স্পেশাল গিফট থাকবে। এবার গিফটটা কি সেটা তো এখন বলবো না, গাড়ি নেওয়ার সাথে আপনারা জানতে পারবেন। আর দেখুন আমাদের কাছে আছে ফোর হুইল ড্রাইভ গাড়ি আছে, সোনালিকা সাতচল্লিশ ফোর হুইল আছে। তারপর আছে আপনার সোনালিকা ডিআই সাতশো পঁয়তাল্লিশ আছে টু হুইল। তারপর এদিকে মাহিন্দ্রা আছে, স্বরাজ আছে, জন ডিয়ার আছে, পাওয়ার ট্র্যাক আছে। সমস্ত কোম্পানির একদম ব্র্যান্ড বলবো কি ব্র্যান্ড নিউ আর কি, মানে একদম শোরুম কন্ডিশনের গাড়ি আছে আমাদের কাছে, জাস্ট নামে সেকেন্ড হ্যান্ড, কিন্তু শোরুম কন্ডিশনের গাড়ি আপনারা এখানে এসে পেয়ে যাবেন।
তো ম্যাম আমাদেরকে প্রত্যেকটা গাড়ি সম্পর্কে বিস্তারিতভাবে আরও জানাবে। তো চলুন ম্যাম, এই যে গাড়িটা দেখছি দেখতে পাচ্ছি, এই গাড়িটার কীরকম কী ডিটেলস রেখেছেন আপনারা?
এই গাড়িটা হচ্ছে ইউরো ফিফটি পাওয়ার ট্র্যাক গাড়ি আছে, দেখতে পাচ্ছেন একদম ফোর হুইল ড্রাইভ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটা আপনারা মানে একদম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যে বাজেটে ফোর হুইল পাবেন না, সেই বাজেটের মধ্যে আপনাদেরকে আমরা এই ফোর হুইল ড্রাইভটা দিতে পারবো। তো কিছুটা ডাউন পেমেন্ট করার পর বাকিটা কিন্তু আপনাদের লোন হয়ে যাবে। যারা নিতে চান আপনাদেরকে অবশ্যই আসতে হবে আমাদের বৈভব মোটর, যেটা মুর্শিদাবাদের কান্দিতে বিখ্যাত সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের শোরুম, মাত্র বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার দূরে, মাত্র বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার। তো আসুন আপনাদেরকে আরো নেক্সট কালেকশন দেখায়। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোনালিকা ডিআই সাতচল্লিশ R X four wheel drive গাড়ি। অনেকের ডিমান্ড থাকে সাতচল্লিশ পঞ্চাশ, অনেকে পছন্দ করেন না আপনারা, কিন্তু সোনালিকা সাতচল্লিশ ফোর হুইলের প্রচুর ডিমান্ড থাকে। তো আপনাদের জন্যেই নিয়ে আসা আপনাদের ডিমান্ডের একটি গাড়ি, সেটা হচ্ছে সোনালিকা সাতচল্লিশ ফোর হুইল ড্রাইভ গাড়ি। এরপর দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাত্তর ডিআই গাড়ি দেখতে পাচ্ছেন।
তারপর দেখতে পাচ্ছেন এখানে মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর ডিআই আছে, ওটা যুব, আর এটা কিন্তু পাঁচশো পঁচাত্তর সাইড লাইট। এটা সাইড লাইটের অনেকে ডিমান্ড থাকে মাহিন্দ্রা গাড়ি, সেটাও আছে এখানে, দেখে নেন। এবার গাড়িগুলোর কত প্রাইস আছে সেটা জানতে হলে কন্ট্যাক্টে আমার নাম্বার যাবে, দেখবেন স্ক্রিনের মধ্যে, সেটা কন্ট্যাক্ট করবেন, আমি বলে দেবো। এছাড়াও আমাদের কাছে প্রচুর প্রচুর কালেকশন আছে বৈভব মোটরসের তরফ থেকে। যদি আপনারা আরও অনেক মানে গাড়ি সম্পর্কে ডিটেলস কিছু জানতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলে দেবো। এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের বৈভব মোটরসের মানে সমস্ত একটাও মানে মিস যায় না কালেকশন, সব এই মানে চ্যানেলের মাধ্যমে আমরা আপলোড করি আপনাদেরকে দেখানোর জন্য। তো এতদিন আমরা বৈভব মোটরসের নাম শুনেছেন, ঠিক আছে। এই দেখুন আমাদের বৈভব পালিয়ে যাচ্ছে, এটাকে দেখুন, এটা হচ্ছে আমাদের শোরুমের মালিক, দেখুন ভালো করে আপনারা।
এটা শোরুমের মালিক?
ইয়েস, এটাই হচ্ছে আমাদের শোরুমের মালিক। এর নাম অনুসারে আমাদের বৈভব মোটরস, অনেক মানে শুনেছেন বৈভব মোটরস, এবার দেখুন বৈভবকে।